আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। সেই ছোট্ট বিষয়টা হচ্ছে এই যে মিথ্যা কেস, মিথ্যা মামলা, এগুলো কিন্তু আমাদের সমাজগুলিতে এটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবেন যে এটা কিন্তু সবচেয়ে বেশি হয়। কেস মানেই মিথ্যা। যে কোনো কেস দেখবেন যে আমাদের এদিকে গ্রাম বাংলায় যে এই আমাদের সমাজগুলিতে আছে, কোনো কিছু একটা সমস্যা হয়ে গেলে সেটা সেই কেসটা পুরোটাই মিথ্যে হয়ে যায়। সেরকম একটা ছোট্ট ঘটনা আমার মনে পড়লো। ঘটনাটা হচ্ছে দুই ভাই বাড়িতে একটু ঝামেলা লাগছিল। ঝামেলা লাগার পরে তারপরে তাদের কিছু ধাক্কাধাক্কি হয়ে গেল। ধাক্কাধাক্কি হওয়ার পরে তারপরে ওই এক ভাই কি করলো, এক ভাই কেস করবে। কেস করার জন্য কি করলো, তার একটা ঘরের মধ্যে সে কি করলো, একটু তেল দিয়ে আগুন লাগাই দিল। আগুন লাগাই দিয়ে তাড়াতাড়ি সে থানায় যাচ্ছে, যে সে থানায় গিয়ে সে থানায় গিয়ে সে কেস করবে যে তার ভাই তার বাড়িতে আগুন লাগাই দিয়েছে। তাহলে দেখো কত বড় তাহলে এটা একটা মিথ্যা। আর এটা এই মিথ্যাটা এই মিথ্যাটার জন্য নিজেরও ক্ষতি হলো। এই যে ঘরটা সে জ্বালাই দিল, তো কিসের জন্য? যে তার ভাইকে কেজের মধ্যে ফেলাবে, তার জন্য কিন্তু এটা করলো। কিন্তু এই যে মিথ্যাটা, এই মিথ্যাটা এই মিথ্যার জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে কেয়ামতের দিন কয়েক শ্রেণীর লোকের লোকের দিকে আল্লাহ পাক তাকাবেন না। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে, এক শ্রেণীর মানুষ হচ্ছে এই মানুষগুলো যারা যে মিথ্যা কেস, মিথ্যা মামলা এগুলো করে বেড়ায়, তাদের দিকে আল্লাহ পাক কেয়ামতের দিন চোখ তুলে তাকাবেন না। তাহলে কত বড় একটা দুঃখের বিষয়। আল্লাহ পাক আমাদের এই সমস্ত মিথ্যা কেস, মিথ্যা মামলা, মিথ্যাকে পরিহার করার মতো আমাদের তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক আমাদের সরল সোজা পথে চলার তৌফিক দান করুক, আমিন।